নমস্কার দর্শক বন্ধু, আমি আচার্য নকুলেশ্বর শাস্ত্রী আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ সাতাশে জুলাই দু হাজার চব্বিশ শনিবার, বাংলা এগারোই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ। আজ সকাল নটার সময় অনুসারে রাশিচক্র গ্রহদের পজিশনগুলি এইরকম রয়েছে। বৃষ রাশির ঘরে রয়েছে বৃহস্পতি এবং মঙ্গল, কর্কট রাশির ঘরে রবি শুক্র, সিংহ রাশির ঘরে বুধ, কন্যা রাশির ঘরে কেতু, কুম্ভ রাশির ঘরে শনি, মীন রাশির ঘরে রাহু এবং চন্দ্র। আজকের তিথি কৃষ্ণপক্ষের সপ্তমী রাত বারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। আজকে রেবতী নক্ষত্র থাকছে বিকেল পাঁচটা একুশ মিনিট পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমেই জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্যই ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনে রাহুকালের সময়টি হচ্ছে সকাল নটা তিন থেকে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। তারপরে যে অশুভ সময়গুলি রয়েছে সেগুলি হচ্ছে দুপুর একটা তেইশ থেকে তিনটে দুই পর্যন্ত, তারপর বিকেল চারটে একচল্লিশ থেকে সন্ধ্যা সাতটা একচল্লিশ মিনিট পর্যন্ত, তারপর ভোর চারটে একচল্লিশ থেকে একদম সকাল ছটা কুড়ি মিনিট পর্যন্ত। তো আজকের দিনের এই সময়ে কিন্তু কোনো ধরনের শুভ কাজ করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো সকাল দশটা ছেচল্লিশ থেকে দুপুর একটা দুই মিনিট পর্যন্ত, তারপর রাত সাড়ে আটটা থেকে রাত দশটা আটত্রিশ মিনিট পর্যন্ত, তারপর রাত বারোটা চার থেকে রাত একটা তিন মিনিট পর্যন্ত, তারপর রাত দুটো তেরো থেকে রাত তিনটে উনচল্লিশ মিনিট পর্যন্ত। তো আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজ কিন্তু করতে পারেন। আজকে একটি বিয়ের লগ্ন রয়েছে, সেটি হচ্ছে রাত দশটা আটান্ন থেকে রাত দুটো চোদ্দো মিনিট, এই সময়ের মধ্যেই বিয়ের লগ্নটি রয়েছে। সব রাশি লগ্নের জন্য বলবো আজকে কিন্তু যাত্রা মধ্যম প্রকার রয়েছে। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। এরপর আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটি কেমন যাবে। প্রথমেই বলবো মেষ রাশি। তো মেষ রাশির জন্য বলবো আজকে আপনার সংসার ত্যাগ করে দিতে ইচ্ছা করবে, কোনো কিছু করতে চাইবে না। আজকে সবসময় মনে হবে ঠাকুর দেবতা নিয়ে পড়ে থাকি, কোনো ধ্যান করতে থাকি কোনো মন্দিরে বা নিজের বাড়িতে, এইরকম একটা কোনো কিছু ভালো লাগছে না, এরকম একটা ভাব কিন্তু আপনার মনের মধ্যে আসতে পারে। মনে একটু অশান্তি চঞ্চলতা কিন্তু থাকতে পারে। তো এগুলোকে অবশ্যই আপনাকেই দমন করতে হবে। আজকে আজকে বলবো শরীর স্বাস্থ্যটা মধ্যম প্রকারই থাকবে। আর্থিক দিক থেকে বলবো দিন আপনার কিন্তু খুব ভালো থাকছে। আর্থিক দিক থেকে আপনি সমৃদ্ধশালী থাকবেন, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসবে। আজকে কিন্তু অবশ্যই আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। যারা ব্যবসা করছেন প্রচুর লাভের কিন্তু আজকে সম্ভাবনা রয়েছে, পরিবারে শান্তি থাকবে। আজকে যারা প্রেম ভালোবাসা করছেন আজকে কিন্তু দিনটি খুব একটা ভালো দেখাচ্ছে না, একটু মধ্যম প্রকার বলা যেতে পারে। তবে যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, খুব ভালো দিন আজকে আপনাদের। কর্মক্ষেত্রে খুব ভালো দিন কাটবে, মিলেমিশে সুন্দর দিন আজকে কিন্তু কেটে যাবে। আর বেকার ছেলেমেয়েদের জন্য বলবো, দিনটা কাজের দিন, তাই কাজে লাগানোর চেষ্টা করুন। নতুন চাকরি বাকরি পাওয়ার কিন্তু খুব ভালো সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবন মধ্যম প্রকার। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার সেভেন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম সাদা এবং ছাই রং, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি বৃষ রাশি। তো বৃষ রাশির জন্য বলবো, আজকে কিন্তু যারা ব্যবসা বাণিজ্য করছেন, আজকে কিন্তু একটু গণ্ডগোল হতে পারে, একটু লসের সম্ভাবনা কিন্তু রয়েছে, একটু সম্ভাবনা রয়েছে, যেহেতু মানে লাভের কম লাভের সম্ভাবনা রয়েছে, তাই কিন্তু একটু সাবধানে থাকতে হবে। তো এমনি শরীর স্বাস্থ্য ভালো থাকবে, চিন্তার কোনো কারণ নেই। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, খুব ভালো দিন কাটবে। কর্মক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি, আপনার প্রমোশন হতে পারে, খুব ভালো দিন কাটবে। তবে যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন, আপনাদের বলবো কাজের জন্য চেষ্টা করুন, দিনটি খুব ভালো কর্মের জন্য, তাই নতুন চাকরি বাকরি পাওয়ার ভালো সম্ভাবনা কিন্তু রয়েছে, তাই অবশ্যই দিনটিকে কাজে লাগান। যারা প্রেম ভালোবাসা করছেন, বৃষরাশি জাতক জাতিকারা, আপনাদের কিন্তু দিন একেবারেই খারাপ, প্রচুর বাধাবিঘ্ন রয়েছে, আর ঝগড়া ঝামেলা হতে পারে, তর্ক বিতর্ক এগুলো হওয়ার সম্ভাবনা, বদনাম আসতে পারে, তাই অবশ্যই সাবধানে থাকুন, দূরে থাকুন। দাম্পত্য জীবন খুব একটা ভালো দেখাচ্ছে না, আপনাদের মধ্যে তর্ক বিতর্ক ঝামেলা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার সিক্স এবং সৌভাগ্যশালী রং হচ্ছে গোলাপি রং, তাই অবশ্যই গোলাপি রঙের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন। এরপর আসছে মিথুন রাশি। তো মিথুন রাশির জন্য বলবো, আজকে কিন্তু এমনি দিন আপনার ভালো রয়েছে, তবে হঠাৎ করে কারোর সঙ্গে যাতে তর্ক বিতর্ক না হয়ে যায় এদিকটা একটু খেয়াল রাখতে হবে, যাতে কিছু ভুলভাল মানে বলে না ফেলেন, সেটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে, নাহলে কিন্তু হঠাৎ করে অপমানিত হওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। তাছাড়া কিন্তু দিন আপনার কিন্তু ভালো রয়েছে, শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণে। আর্থিক দিকটা খুব ভালো রয়েছে, আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী থাকবেন। লটারি কাটুন, ইনভেস্টমেন্ট করুন, কোনো অসুবিধা নেই। ব্যবসায়ীদের জন্য প্রচুর লাভের সম্ভাবনা রয়েছে। পারিবারিক দিকটা খুব ভালো রয়েছে। আর যারা প্রেম ভালোবাসা করছেন, সামান্য বাধা থাকলেও দিন ভালো যাবে। কর্মক্ষেত্রে একেবারে দারুণ দিন কাটবে, মান সম্মান বৃদ্ধি হবে, আপনার কাজের জন্য আপনি প্রশংসিত হবেন, খুব ভালো দিন। আজকে পদোন্নতিও হওয়ার সম্ভাবনা রয়েছে। বেকার ছেলেমেয়েদের জন্য বলবো কাজের জন্য চেষ্টা করুন, আজকে নতুন চাকরি বাকরি পাওয়ার ভালো সম্ভাবনা কিন্তু রয়েছে। দাম্পত্য জীবন আজকে মধ্যম প্রকার, আশা করা যাচ্ছে একটি শান্তিপূর্ণ দিন অবশ্যই আপনি কাটাবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার ফোর এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসি কর্কট রাশি। তো কর্কট রাশির জন্য বলবো, আজকে কিন্তু আপনার মনের ইচ্ছা পূরণ হওয়ার খুব সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই আপনি যেটা অনেকদিন ধরে চেষ্টা করছিলেন, আপনি সেদিকে এগোতে পারেন, অবশ্যই আপনার কিন্তু সাকসেস রয়েছে। তো আজকে বলবো যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন আজকে আপনাদের। আজকে কিন্তু খুব সুন্দর দিন কাটবে মিলেমিশে। যারা সিঙ্গেল জাতক জাতিকা রয়েছেন আপনাদের জীবনেও আজ প্রেম আসবে। আপনি যদি কাউকে ভালোবাসেন তো আজকে কিন্তু প্রেমের প্রস্তাব দিতে পারেন, খুব ভালো দিন আজকে রয়েছে। আপনাদের জীবনেও কিন্তু প্রেম আসবে। শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখতে হবে। আর্থিক দিকটা খুবই ভালো রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। ব্যবসায়ীদের জন্য দিন ভালো। পারিবারিক ক্ষেত্রে বলবো পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। আপনি পরিবারের সঙ্গে একটা ভালো দিন কাটাবেন। কর্মক্ষেত্রে মধ্যম প্রকার দিন রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো খুব ভালো দিন রয়েছে। অবশ্যই আপনি আপনার স্ত্রীর সঙ্গে বা স্বামীর সঙ্গে আজকে কিন্তু খুব চমৎকার একটা দিন কিন্তু কাটাতে পারবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার সেভেন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম সাদা এবং ছাই রং। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসে সিংহ রাশি। তো সিংহ রাশির জন্য বলবো আজকে অবশ্যই আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। যারা পুরনো রোগ ব্যাধি থেকে কষ্ট পাচ্ছিলেন আজ আপনার রোগ মুক্তি ঘটবে। আজকে কিন্তু আর্থিক দিকটা মধ্যম প্রকার রয়েছে। ইনভেস্টমেন্ট করতে গেলে কিন্তু চিন্তাভাবনা করেই করতে হবে। পরিবারে একটু অশান্তি লক্ষ্য করা যাচ্ছে, তাই একটু সাবধানে থাকতে হবে। যারা প্রেম ভালোবাসা করছেন আজকে কিন্তু সম্পর্ক ভাঙতে পারে, ঝগড়া ঝামেলা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তাই আজকে তর্ক বিতর্ক ঝামেলা এড়িয়ে চলুন। আজকে কিন্তু প্রেম ভালোবাসা করার দিন নয়, আজ বদনাম হতে পারে। আর তো চাকরি বাকরি যারা করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, আপনাদের জন্য বলবো খুব ভালো দিন কিন্তু। কর্মক্ষেত্রে ভালো দিন। বেকারদের জন্য বলবো কাজের দিকে নজর দিন। আজকে কাজ, নতুন চাকরি বাকরি পাওয়ার ভালো সম্ভাবনা কিন্তু রয়েছে। খুব ভালো দিন, তাই অবশ্যই কিন্তু কাজের জন্য চেষ্টা করুন। দিনটিকে কোনোভাবে নষ্ট করবেন না। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো বিবাহিত পুরুষ মহিলাদের মধ্যে একটু সম্পর্ক খারাপ বা তর্ক বিতর্ক ঝামেলা হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, তাই সাবধানে থাকুন, মিলেমিশে থাকার চেষ্টা করুন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার সিক্স এবং সৌভাগ্যশালী রং হচ্ছে গোলাপি, তাই গোলাপি রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসে কন্যা রাশি। তো কন্যা রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার দিন মোটামুটি খুব ভালোই রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। সব দিক থেকে দিন ভালো রয়েছে, খুব সুন্দর দিন কাটার আজকে ভালো সম্ভাবনা রয়েছে। শুধু আপনাকে কিন্তু ভালোভাবে থাকতে হবে, ভালো কথা বলতে হবে, মিলেমিশে থাকার চেষ্টা করতে হবে, যাতে আপনার সুনাম হানি না হয় কোনোভাবেই, মান সম্মানের হানি না হয় কোনোভাবে। এইটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। বাকি কিন্তু আপনার দিন সব দিক থেকেই কিন্তু খুব ভালো রয়েছে। শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে। যারা বিভিন্ন রোগ ব্যাধি থেকে কষ্ট পাচ্ছেন আজ আপনার রোগ মুক্তি ঘটবে। আজ খুব ভালো শরীর কোনোভাবে আপনাকে আজকে ভোগাবে না। আর্থিক দিক থেকে আপনি খুব ভালো দিন আপনার। আপনি আজ ইনভেস্টমেন্ট করতে পারেন, লটারি কাটতে পারেন, ব্যবসায়ীদের জন্য প্রচুর লাভের সম্ভাবনা রয়েছে। আজ আপনার ধার দেওয়া টাকা আপনি ফেরত পেতে পারেন। খুব ভালো দিন আজকে। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন। সিঙ্গেল জাতক জাতিকাদের জন্য ভালো দিন। আজ বলবো যে যারা চাকরি বাকরি করছেন কর্মক্ষেত্রে খুব ভালো দিন কাটবে।
আর বেকারদের জন্য বলবো কাজের জন্য চেষ্টা করুন, নতুন চাকরি বাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে আজকে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো খুব ভালো দিন আজকে, আপনাদের দিন এবং রাত মজা, আনন্দ এবং সুখে ভরে উঠবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার ফোর এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর, তাই এ ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে আসছি তুলা রাশি। তো তুলা রাশির জন্য বলবো আজকে কিন্তু একটু টাকা পয়সা সাবধানে রাখতে হবে। আজকে টাকা পয়সা সাবধানে রাখুন, আজকে কিন্তু ইনভেস্টমেন্ট করুন, আজকে কিন্তু কোনোভাবে কিন্তু টাকা পয়সা কাউকে ধার দেবেন না। আজকে কিন্তু টাকা পয়সা আপনার কাছে ভালো থাকবে, আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী থাকবেন। আজকে লটারি কাটতে পারেন আপনি। আজকে ব্যবসায়ীদের জন্য বলবো খুব ভালো দিন রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। তো বলবো শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার, পরিবারে সুখ শান্তি থাকবে। আজকে যারা প্রেম ভালোবাসা করছেন বাধাবিঘ্ন কিন্তু রয়েছে, একটু সাবধানে কিন্তু দিন কাটাতে হবে। খুব একটা খারাপ দিন বলা যাচ্ছে না, তবু দিন ভালো, কিন্তু বাধাবিঘ্ন আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, সাবধানে থাকতে হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন কিন্তু মধ্যম প্রকার এবং কর্মক্ষেত্রে দিন একটু চাপের রয়েছে, মোটামুটি ভালো, কিন্তু নিজের কাজ নিজেকে করতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে, তর্ক বিতর্কের ঝামেলা কিন্তু এড়িয়ে চলতে হবে। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার সেভেন এবং সৌভাগ্যশালী রং রং হচ্ছে ক্রিম সাদা এবং ছাই রং, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করতে হবে। তো এরপর আসছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনি নতুন কোনো বন্ধু পেতে পারেন, খুব ভালো সঙ্গী সাথীর সঙ্গে আজকে আপনার কিন্তু সময় কাটবে। দিন ভালো রয়েছে, যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু খুব ভালো রয়েছে আপনাদের, দিন ভালো কাটবে। শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার, তবে আর্থিক দিক থেকে বলবো একটু গণ্ডগোল রয়েছে, টাকা পয়সা আজকে বেশি খরচ করবেন না, টাকা পয়সা কাউকে ধার দেবেন না, আর্থিক ক্ষতির একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। লটারি কাটতে যাবেন না, ইনভেস্টমেন্ট করবেন না, এগুলো কিন্তু বাদ রাখুন। আর ব্যবসায়ীদের জন্য বলবো একটু সাবধানে কিন্তু থাকতে হবে, আর্থিক ক্ষতির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা চাকরি বাকরি করছেন আপনাদের জন্য কিন্তু খুব ভালো দিন, কর্মক্ষেত্রে খুব ভালো দিন কাটবে, আজকে চিন্তার কোনো কারণ নেই। আজকে কিন্তু অবশ্যই আপনার মান সম্মান বৃদ্ধি হওয়ার দিন, খুব ভালো দিন। আজকে যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন কাজের জন্য চেষ্টা করুন, খুব ভালো দিন, নতুন চাকরি বাকরি পাওয়ার ভালো সম্ভাবনা কিন্তু রয়েছে। আজকে বলবো যে বিবাহিত পুরুষ মহিলাদের জন্য খুব ভালো দিন, অবশ্যই আপনি আপনার স্ত্রীর সঙ্গে একটা রোমান্টিক দিন আজকে কাটাবেন। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার এইট এবং সৌভাগ্যশালী রং রং হচ্ছে কালো এবং নীল, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি ধনু রাশি। তো ধনু রাশির জন্য বলবো আজকে কিন্তু কোনো প্রকার কাজের জন্য অলসতা দেখাবেন না, অলসতা দেখালে কিন্তু আপনার এই অলসতাই আপনার কিন্তু ক্ষতি করবে। তো আজকে যেহেতু পেশাগত দিক থেকে বলবো দিন কিন্তু খুব ভালো রয়েছে। আজকে আপনার মান সম্মান বৃদ্ধি দিন, কর্মক্ষেত্রে আপনার কাজের জন্য আপনি সম্মানিত হতে পারেন, আপনার মান সম্মান বাড়বে, প্রশংসিত হবেন। তো সেই জন্য কাজের প্রতি কিন্তু অলসতা দেখাবেন না, নিজের কাজ নিজে করুন। খুব ভালো দিন রয়েছে কর্মের জন্য এবং বেকারদের জন্য বলবো কাজে লেগে পড়ুন, নতুন চাকরি বাকরি পাওয়ার ভালো সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন আপনাদের জন্য বলবো খুব ভালো দিন। আজকে আপনাদেরই দিন, প্রেম ভালোবাসা করার দিন। আজকে কোনো কিন্তু বাধাবিঘ্ন নেই। আজকে যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন আজকে আপনারাও প্রেমে পড়বেন, আপনাদের প্রেমে সাকসেস আসবে। আজকে আপনি প্রপোজ করতে পারেন, খুব ভালো দিন। আর্থিক দিক থেকে বলবো দিন খুব ভালো রয়েছে, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসবে, আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী থাকবেন। আজকে ব্যবসাদের জন্য খুব ভালো দিন। আজ লটারি কাটুন, ইনভেস্টমেন্ট করুন, কোনো অসুবিধা নেই। শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখতে হবে, পারিবারিক দিকটা ভালোই রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো খুব ভালো দিন, অবশ্যই আপনাদের মানে কি বলবো খুব ভালো দিন, খুব চমৎকার দিন কিন্তু আজকে কিন্তু আপনাদের কাটবে। আজকের দিনটা পাগল করার দিন, এটাই বলা যেতে পারে। অবশ্যই বলবো এনজয় করুন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার ফাইভ এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ, তাই সবুজ রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসি মকর রাশি। তো মকর রাশির জন্য বলবো আজকে কিন্তু হঠাৎ করে প্রাপ্তির একটা যোগ রয়েছে, তাই অবশ্যই চেষ্টা করুন। আর্থিক দিকটা মধ্যম প্রকার রয়েছে, শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য কোনোভাবে আপনাকে ভোগাবে না। যারা পুরনো রোগ ব্যাধি থেকে কষ্ট পাচ্ছিলেন আজ অবশ্যই আপনার রোগ মুক্তি করবে, পরিবারে শান্তি থাকবে। যারা প্রেম ভালোবাসা করছিলেন আজকে দারুণ দিন, আপনাদের কোনো বাধাবিঘ্ন নেই, খুব সুন্দর দিন আপনারা কিন্তু কাটাবেন। আর যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন আপনাদের জীবনেও প্রেম আসবে, আপনিও প্রেমে পড়বেন। কর্মক্ষেত্রের দিন মধ্যম প্রকার রয়েছে। বিবাহিত পুরুষ মহিলাদের জন্য বলবো খুব ভালো দিন রয়েছে। আজকের দিনটা কিন্তু অবশ্যই একটি মানে রোমান্টিক মুডে কিন্তু আপনাদের কাটবে। আজকে স্পর্শ, চুম্বন, আলিঙ্গনে বিবাহিত জীবনের একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ অঙ্গ যেটা, যা আপনি আজ অনুভব কিন্তু করবেন। আজকে চমৎকার দিন, পাগল করার দিন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার ফাইভ এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ, তাই সবুজ রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি কুম্ভ রাশি। তো কুম্ভ রাশির জন্য বলবো যে যারা মানে এই গাড়ি রিলেটেড ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদের কিন্তু যানবাহন রিলেটেড ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, আজকে কিন্তু আপনাদের সেই ব্যবসায় কিন্তু লাভের ভালো সম্ভাবনা কিন্তু আজকে রয়েছে। আজকে শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার থাকবে, শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখতে হবে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। তবে আজকে ইনভেস্টমেন্ট করতে যাবেন না, সেদিকটা একটু বা মানে অফ রাখবেন, লটারি ফটারি এসব কাটতে যাবেন না আজকে। আজকে প্রেম ভালোবাসা যারা করছেন মধ্যম প্রকার দিন, সামান্য একটু বাধাবিঘ্ন কিন্তু রয়েছে, সাবধানে একটু থাকতে হবে। আজ কর্মক্ষেত্রের দিন ভালোই রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা স্বামী স্ত্রীরা মিলে একটা শান্তিপূর্ণ দিন, চমৎকার দিন আজকে কিন্তু কাটাতে পারবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার থ্রি এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ, তাই হলুদ রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আছে মীন রাশি। তো মীন রাশির জন্য বলবো আজকে কিন্তু সফলতার একটা ভালো সম্ভাবনা রয়েছে, তো সেই জন্য অবশ্যই বলবো যে আপনাকে কিন্তু চেষ্টা করতে হবে, চেষ্টা করলেই কিন্তু আপনি সফলতা দেখতে পাবেন। আজকে কিন্তু আর্থিক দিকটা খুব ভালো রয়েছে, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসার সম্ভাবনা রয়েছে। আজকে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, লটারি কাটতে পারেন, খুব ভালো দিন আজকে কিন্তু। অবশ্যই বলবো ব্যবসায়ীদের জন্য খুব ভালো দিন আজকে, লাভের সম্ভাবনা রয়েছে খুব ভালো। শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, চিন্তার কোনো কারণে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। আর যারা প্রেম ভালোবাসা করছেন দিনটা কিন্তু ভালো রয়েছে, কিন্তু খুব ভালো বলা যাচ্ছে না, বাধাবিঘ্ন কিন্তু আছে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, খুব ভালো দিন আজকে, একবারে দারুণ দিন কাটবে কর্মক্ষেত্রে আপনাদের, চিন্তার কোনো কারণ নেই। আজকে মান সম্মান বৃদ্ধি হবে, আপনি প্রশংসিত হবেন আপনার কাজের জন্য। এবং যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন বলবো দিন ভালো রয়েছে, কাজের জন্য চেষ্টা করুন, নতুন চাকরি বাকরি পাওয়ার কিন্তু খুব ভালো সম্ভাবনা রয়েছে। যেসব চাকরির পরীক্ষাগুলো রয়েছে সেগুলোর দিন অবশ্যই সফলতা কিন্তু পাবেন আজকে, কিন্তু খুব ভালো দিন আপনাদের। তো আজকে বলবো যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন মোটামুটি আজকে শান্তিপূর্ণ দিন একটা কাটবে। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার ওয়ান এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। ভালো থাকবেন, নমস্কার।